আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন আমাকে?
না।
চিনতে পারেন নাই?
না,
আপনি কে বলছেন?
আমি আরমান।
আরমান, বাসা কোথায়?
হ্যাঁ, বাসা সাবদি।
কোথায়?
সাবদি।
বুঝতে পারি না, কোন জেলাতে?
বন্দর, বন্দর, নারায়ণগঞ্জ।
কোন জেলায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ।
ও আচ্ছা, আমাকে চিনতে পারো নাই সত্যি?
আর সিরিয়াসলি ভাই চিনতে পারি না কি?
পাশে কে আছে?
পাশে আমার আম্মু আছে।
আন্টির সামনে তো বলা যাবে না।
কি আপনি মজা করতেছেন আমার লগে? আচ্ছা দেন, আমার আম্মুর লগে কথা কও।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম আন্টি।
এই মোবাইল এসে আমার, তুমি নাম্বার পেয়েছো কোন যাই?
আমি কোথাও নাম্বার পাই, সমস্যা কোথায়?
হ্যাঁ, মোবাইল এসে আমার নাম্বার দিয়ে আমার পোলা লোক আপনার সামনে কেউ আছে কে? এত এত এই কথা দরকার কি তোমার?
কেন আপনার পোলা আমাকে কল দেয় কেন?
এই মোবাইলে কোন কল দিল?
আপনার পোলা আমাকে কল দেয়, কথা বলে।
হ্যাঁ, তো এটা আমার নাম্বার কবে দিছে?
কবে দিছে? কবে দিছে?
অনেক আগে থেকে আমার সাথে কথা বলে।
ও বাবা বাবা, অনেক আগে তোমার লোক কথা বলে।
কেন আমাকে কি ছেলের বউ হিসেবে ভালো লাগে না নাকি আপনার?
তুমি দেশ কোনটাই?
হ্যাঁ, 100 বার ভাল লাগতো না কে শোনা। তোমাকে বাড়ি কই?
আমার বাসা রংপুর।
অংপুর।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ঠিক না ভাই, রং নাম্বার হিসাবে তুমি ফোন দিয়ে শয়তানি করো, এটা ঠিক না।
না, রং নাম্বার তো কখনোই না, কারণ
তোমার নাম কি ভাই?
আমার নাম আরোহী জান্নাত জুঁই।
ও, আরোহী জান্নাত জুঁই।
হ্যাঁ,
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তোর জান্নাত দিছে।
হ্যাঁ,
তিন ভাই বোন।
তিন ভাই বোন, দুই ভাই এক বোন।
হ্যাঁ, আমি একাই বোন আর আমার দুইটা ভাই আছে।
হ্যাঁ, তোমার নাম কি জান্নাতুল? তোমার ছোট ভাই তোমার নাম জান্নাতুল দিছে?
হ্যাঁ।
তোমার ছোট মার নাম কি? তাসবিয়া।
হ্যাঁ।
তোমার আন্টি পুরো ডরে গেছে।
আচ্ছা, এত হাসেন কেন? আমার তো শরম করতেছে।
হ্যাঁ, তোমার আন্টি তো আরমান অনেক পিটাইতে হইলে।
পিটাচ্ছে?
হ্যাঁ,
আপনি কে হন আরমানের?
আমি আরমানের চাচাতো বোন।
আমার মোবাইল দিয়া
চাচাতো বোন।
হ্যাঁ,
আরমান মনে হয় বিপদে পড়ে গেল।
কেন আরমানে বিপদে পড়লো কেন?
তো সবার সামনে কথা বলতেছি, বিপদে পড়লো না?
না, কোনো বিপদে পড়লো না।
আচ্ছা, আরমানকে একটু দেন তো, কথা বলবো।
ও আচ্ছা, নেন কথা কন।
হ্যালো হ্যালো,
তার মানে কথা কইলে ইমুতে কথা কন।
ইমুতে কথা বলবো, সমস্যা নেই, এখন একটু কথা আছে ওর সাথে।
এখন ওর সাথে কি কথা, তুই ইমুতে ফোন দিয়া কথা কও, সমস্যা
এই মুহূর্তে ফোন দাও, আমরা একটু দেখি কথা শুনি।
আমাকে দেখবেন আপনারা?
হো
আমি তো দেখতে কালো।
হো, কালো নোংরা ইয়া ল্যাংড়া ও, তারপরে প্রতিবন্ধী ও, আমগো কি সমস্যা? আমার ভাই যদি তোমার পছন্দ করে থাকে, আমার ভাই তোমার লইয়া খায়, সমস্যা কি? আমগো তো কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর যদি আপনারা মেনে নেন তাহলে হবে, সমস্যা নেই।
হ্যাঁ, মানবো না বাইরে লইয়া খাইবো, আমরা তো লইয়া খাইতাম না, বাইরের পছন্দ আমগো পছন্দ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, আপনারা সবাই ওখানে আছেন? কে কে আছেন?
না কেউ নাই, শুধু আমি আর আমার ভাই আর মানে আছি।
ওই মুহূর্তে টাকা দিতেছে না মোবাইল, এই মুহূর্তে ফোন দাও।
আমি ইমোতে কল দিব, সমস্যা নেই, একটু কথা আছে, ওকে দেন।
না, ইমুতে ফোন দেন, ইমুতে ফোন দা কথা কন।
আচ্ছা, আমি এতক্ষণ সত্যি সত্যি প্রাঙ্ক কল দিছিলাম। আসলে হচ্ছে আজকের তারিখ কত জানেন?
কত?
আজকে 18 তারিখ, 2 মাস 2025।
হ্যাঁ
আর আরমানের নাম্বারটা হচ্ছে 018, তারপরে হচ্ছে 18022025, মানে হচ্ছে 18 তারিখ 2 মাস 2025, মানে হচ্ছে তার সামনে যদি 018 লাগানো হয় তাহলে কিন্তু আরমানের নাম্বারটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি হচ্ছে প্রাঙ্ক কল দিছিলাম, মানে বানিয়ে বানিয়ে নাম্বারটা তুলে কল দিয়েছি যে কোথায় যায়। তো আপনাদের সবার সাথে মজা করলাম। আমার নাম আরোহী জান্নাত জুঁই, আমি রংপুর থেকে বলছি। আর আমার হচ্ছে চ্যানেলের নাম মায়া পরীর মায়াজাল। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারবেন।
না, তা তোমার সাথে আরমানের সাথে অ্যাড আছে, মায়াপরি মায়া হ্যাঁ হ্যাঁ, এটা ওর সাথে অ্যাড আছে।
মায়াজাল।
তো তোমার সাথে তুমি মজা করলাও। রংপুরের আমার এক ভাইয়ের বউ আছে, বড় ছোট ভাইয়ের বউ, ওর বাবার বাড়ি ওর রংপুর। তা আমরা মনে করছি আমার সেই ভাইয়ের বউ ফোন দিয়ে মজা করতেছে, বুঝছো?
ও আচ্ছা, না আমি হচ্ছে চিনি না আপনাদের কাউকে, আমি জাস্ট হচ্ছে মজা করে কল দিয়েছিলাম।
হ্যাঁ, ওই আমরা মনে করছি আমার ছোট ভাইয়ের বউ, ওইটা মনে করি আমরা মজা করছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
তুমি মনে কিছু করো না।
আর আপনাদের কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন, আর ওকে কিছু বলার দরকার নেই।
না না, সমস্যা নেই। না না, ও আমার মা এমনি ওই যে তুমি যখন বললো তোমার বাড়ি রংপুর, তাই আমার মা মনে করছে যে ওই তার ছেলের বউ ফোন দিয়ে আর মানে লগে দুষ্টুমানি করতেছে, সে তো তার দেওয়ার লাগে।
ও আচ্ছা, আচ্ছা সমস্যা নেই। অনেক ভালো লাগলো কথা বলে। আর আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, এটাও অবশ্যই আপলোড দেব।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরমান, তুমিও ভালো থেকো।
আল্লাহ হাফেজ। আচ্ছা।